আসসালামু আলাইকুম, Rafiya's daily info YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম কয়েকদিন পরে। তো আমার অবস্থা হয়েছে এরকম যে ব্যস্ততা আমাকে দেয় না অবসর, তাই বলে ভেবো না আমায় তুমি স্বার্থপর। যেখানেই থাকি থাকি যত দূরে, তোমরা আছো আমার হৃদয় জুড়ে। আমার অবস্থা ঠিক ওইরকম হয়ে গেছে, কারণ এই ব্যস্ততার মাঝে সময় করে উঠতে পারি না একটা নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকে কয়েক মিনিট সময় হাতে পেয়েছি, তাই একটা ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। তো মানে মন চায় যে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করি, কিন্তু আমার অবস্থাটা হয়ে গেছে এমন যে ওই যে সংসারের জাতাকলে পড়ে হয় না। কিন্তু এই ব্যস্ততার থেকেও আমি আবার মুক্তি চাই না, কারণ এই ব্যস্ততা আছে বলে হয়তোবা কাছের মানুষগুলোকে আমরা কাছের করে পাচ্ছি। এমন একটা সময় ছিল যখন আমরা ব্যস্ত থাকতাম না, সারাদিনই বাড়িতে বসে থাকতাম, কিন্তু সেই সময় কাছের মানুষগুলোকে কাছে পেতাম না। তার কারণ ছিল এই যে অভাব। অভাব মানুষের আপন মানুষকেও পর করে দেয়, আর যাদের অভাব থাকে না তাদের পর মানুষও আপন হয়ে যায়। তো আমাদেরও সেই রকমই অবস্থা। যখন আমাদের খুব মানে রান্না হতো না, চুলা জ্বলতো না, তখন আমাদের কাছের মানুষগুলো পর হয়ে গেছিল, তাদেরও আমরা কাছে পেতাম না। তো হচ্ছে এখন যাদের মনে করেন যে যারা আমাদের চিনতেই পারতো না, মনে করতাম যে তারা আমাদের হয়তোবা অনেক দূরের কেউ, আজ তারাই আমাদের কাছে চলে আসছে তাদের পরিচয় দেওয়ার জন্য। তাই ব্যস্ততাকে আমি হচ্ছে অবহেলা করি না। আরও আল্লাহ পাক আমাদের আরও ব্যস্ত করে তুলুক, আরও অপরিচিত মানুষগুলো আমাদের পরিচিত হোক। মানে তখন যখন আমাদের অভাব ছিল, এখনও আমাদের অভাব আছে, আমরা তো খুব দরিদ্র পরিবারে, কিন্তু তারপরেও মনে করেন আমাদের তিন বেলা খাবার জুটছে। কিন্তু যখন আমাদের খাবার জুটতো না, তখন আমার বাবা আমাদের মানে কাছে ছিল না গো, তখন আমাদের আপন কিছু মানুষও যদিও আমি তাদের ডাকতাম কোনো কারণে যে হচ্ছে আমাদের বাড়ি আসো, এইটুকু তারা আসার সাহস পেত না যে হচ্ছে ওদের বাড়ি কি করতে যাব। আর আজকে মনে করেন আমার চাচাদের বাড়িতে যদি আমার ফুফু বা কোনো দাদি দিক থেকে মানে বাবার দিক থেকে যে কোনো আত্মীয় যদি আমার চাচাদের বাড়িতে আসে, আমরা তাদের না ডাকলেও তারা এক পাক আমার বাড়ি দেখা করে। অন্তত এটুকু জানে যে আমার ভাইয়ের মেয়ের কাছে গেলে কিছু হলেও পাওয়া যাবে। কিন্তু যখন আমাদের কিছুই ছিল না তখন কেউ আমাদের পাশে থাকতো না। তাই ব্যস্ততাটাকে অনেক সময় মনে হয় যে গলায় কাটা হয়ে গেছে, কিন্তু তারপরে আবার পরক্ষণে ভাবি যে এই ব্যস্ততাটা আছে বলেই সবাই আমাদের। এই স্বার্থপর দুনিয়ায় যদি আপনি কাউকে ভালোবাসে মানে দিতে পারেন, তাহলেই আপনার ভালোবাসার মূল্য থাকবে। তাছাড়া যদি আপনি হাজারো ভালোবাসেন তবুও মূল্য থাকে না। সেই কারণে আমার ব্যস্ততাটাকে আমি মূল্য দিই, আর আমি আল্লাহর কাছে চাই যে আরও যেন আমাকে ব্যস্ত করে তোলেন, আমরা যেন আরও এখন যেরকম সবাই আত্মীয় স্বজন সবাইকে টুকটাক যাই দিতে পারি না কেন পারছি, তার চেয়ে দ্বিগুণ দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আর আপনারাও আমাকে একটু সহযোগিতা করবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। খোদা হাফেজ।